আসসালামু আলাইকুম। তো আপনাদের রিকোয়েস্টের কালেকশনগুলো কিন্তু চলে আসে। তো ঈদের পর থেকেও আমার অনেক আপুরা মেসেজ করতেছিলেন, অনবরত মেসেজ করতেছিলেন যে ভাই আপনাদের তিনশো পঞ্চাশ টাকার অফারের ড্রেসের কালেকশন কবে আসবে। তো আমাদের আজকে প্রচুর পরিমাণে শিপমেন্ট চলে আসছে, ট্রাক ভর্তি কালেকশন চলে আসছে তিনশো পঞ্চাশ টাকার ড্রেসের কালেকশনগুলো, যেগুলো আপনারা ইনশাল্লাহ আমাদের শোরুমে আসলে অফারটা নিতে পারবেন অথবা আপনারা অনলাইনের মাধ্যমে কালেকশনগুলো নিতে পারবেন। পর্যাপ্ত পরিমাণে কালেকশন আপনাদের জন্য স্টক করা আছে, প্রচুর পরিমাণে কালেকশন চলে আসছে। দেখেন অনেক সুন্দর। হ্যাঁ এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ অ্যাশ টাইপের একটা কালার। এটা অ্যাশ কালারের মধ্যে সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু ইউনিক টাইপের প্রিন্ট করা থাকবে, সম্পূর্ণ ইউনিক একটা প্রিন্ট করা আছে। হ্যাঁ এটার প্যান্ট আর দোপাট্টা দেন। এই যে দেখেন এটা হচ্ছে প্যান্ট, প্যান্ট কিন্তু সম্পূর্ণ প্রিন্ট করা থাকবে, প্যান্টের কাপড়টা সম্পূর্ণ প্রিন্ট করা থাকবে। এবং দোপাট্টাগুলো দেখেন, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা বিশাল বড় থাকবে। আমরা তিনশো পঞ্চাশ টাকা দিচ্ছি এই কালেকশনগুলো, তিনশো পঞ্চাশ টাকা। দেখেন বিশাল বড় দোপাট্টা, প্রচুর পরিমাণে কালেকশন চলে আসছে। আপনারা যারা এই কালেকশনগুলো নিতে চান আমাদের শপে চলে আসবেন অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। এটা নেভি ব্লু কালার, এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে আলাদা প্যাটার্নের একটা ডিজাইন। দেখেন প্রচুর পরিমাণে শিপমেন্ট চলে আসছে। তো আমার অনেক আপুরা রিকোয়েস্ট করতেছিলেন যে ভাই আপনাদের তিনশো পঞ্চাশ টাকার ড্রেসের শিপমেন্ট কবে আসবে। প্রচুর পরিমাণের শিপমেন্ট চলে আসছে। আপনারা যারা তিনশো পঞ্চাশ টাকার ড্রেসের কালেকশনগুলো নিতে চান আমাদের শোরুমে চলে আসবেন। এটা দোপাট্টা দেখেন, বিশাল বড় দোপাট্টা, স্ট্রাইপ টাইপের একটা ডিজাইন করা থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। এটার দোপাট্টা হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, ড্রেস হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। এগুলা আটশো টাকার ড্রেস, সাতশো আটশো টাকার ড্রেস, যেটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, তিনশো পঞ্চাশ টাকায় দিচ্ছি। যেটা দেখেন এটা অরেঞ্জ কালার, এটা দেখেন এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে অসাধারণ অসাধারণ একটা ডিজাইন। এটা অরেঞ্জ টাইপের একটা কালার, প্যান্ট থাকবে সম্পূর্ণ প্রিন্ট করা এবং দোপাট্টাগুলা প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা থাকবে বিশাল বড়। অনেকে আছেন আপনারা যারা গিফটের জন্য একাধিক কালেকশন নিতে চান, যার যে কয় পিস লাগে আপনারা নিতে পারবেন, পর্যাপ্ত পরিমাণে কালেকশন আপনাদের জন্য রাখা আছে। এই যে দোপাট্টা দেখেন, এটা দোপাট্টা বিশাল বড়, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে দোপাট্টা থাকবে। দোপাট্টা থাকবে সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। এই যে ডিজাইনটা দেখেন, এগুলো ডিজাইন একদম লেটেস্ট ডিজাইন। এই যে ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে দেখেন এক দুই তিন চার পাঁচ, পাঁচটা করে কালার থাকবে। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে পাঁচটা করে কালার পাবেন। এটা দেখেন, এটাও সুন্দর। এটা দেখেন মাশাআল্লাহ, সম্পূর্ণ ইউনিক টাইপের ডিজাইন করা, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। এবং এই যেটা হচ্ছে প্যান্ট, প্যান্টও সম্পূর্ণ প্রিন্ট করা থাকবে, প্যান্টের কাপড়টাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের। এবং দোপাট্টাগুলো একটু খেয়াল করেন, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা বিশাল বড় থাকবে, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টাই বিশাল বড় থাকবে। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিই, আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই হচ্ছে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের PURNIMA SAREE। এবং যারা অনলাইনের মাধ্যমে আপনারা এই তিনশো পঞ্চাশ টাকার অফারের ড্রেসের কালেকশনগুলো নিতে চান, আমাদের ক্যাপশনে থাকা যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটা দেখেন, এটাও সুন্দর মাশাআল্লাহ। এটা হচ্ছে সম্পূর্ণ মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার, অসাধারণ অসাধারণ একটা কালার কম্বিনেশন। তিনশো পঞ্চাশ টাকায়, তিনশো পঞ্চাশ টাকায় দিচ্ছে এই কালেকশনগুলো।
ডিজাইনগুলো দেখেন, কয়েক হাজার ডিজাইন চলে আসছে। আর শোরুমে আসলে নিতে পারবেন। আমাদের দেখেন এখানে তো কালেকশন আছে অলরেডি, আমাদের এই পাঁচটার মধ্যে শিপমেন্ট আরও শিপমেন্ট আসতেছে অলরেডি, নিচ থেকে আরও কালেকশন আসতেছে ইনশাল্লাহ। আপনারা যারা এই কালেকশনগুলো নিতে চান দ্রুত চলে আসবেন আমাদের শপে, দ্রুত চলে আসবেন। এই যেটা দোপাট্টা দেখেন, বিশাল বড়, বিশাল বড় দোপাট্টা, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, তিনশো পঞ্চাশ টাকায় থাকবে এই কালেকশন। ট্রাক ভর্তি শিপমেন্ট চলে আসছে। এগুলো কত? এগুলো এগুলো তিনশো পঞ্চাশ না? এগুলো টান দেন, এই যেগুলো দেখেন এগুলো একদম নতুন ডিজাইন, এগুলো একদম নতুন শিপমেন্ট। হ্যাঁ, এটা হচ্ছে প্যারট গ্রিন টাইপের একটা কালার, অসাধারণ। এগুলো আটশো হাজার টাকার ড্রেস, এগুলো আটশো হাজার টাকার ড্রেস, কিন্তু আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এই ডিজাইনটা দেখেন কত সুন্দর। তো অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শপে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।